আইসিডিএস সেন্টারে নিম্নমানের খাবার দেওয়ার প্রতিবাদে সেন্টারের শিক্ষিকাকে ঘিরে বিক্ষোভ। রান্না করা গরম খিচুড়ি মাটিতে ফেলে বিক্ষোভ দেখালেন অভিভাবকরা। এই নিয়ে তুমুল চাঞ্চল্য। শনিবার মুর্শিদাবাদের হরিহরপাড়া থানার আব্দুলপুর ব্রিজ সংলগ্ন এলাকায় এই ঘটনা। গ্রামবাসীদের অভিযোগ, প্রতিদিনই নিম্নমানের খাবার এবং খিচুড়ির সঙ্গে সবজি প্রায় কিছুই দেওয়া হয় না। শিশুদের পড়ানো হয় না বলে অভিযোগ। এজন্য শিক্ষিকাকে অবিলম্বে বদলি করার প্রতিবাদে রান্না করা গরম খিচুড়ি মাটিতে ফেলে বিক্ষোভ দেখান অভিভাবকেরা।
খিচুড়িতে আলু দেয় না, তেল দেয় না, কিচ্ছু দেয় না। খিচুড়ি শনিবারে ডিমের দাম বেশি বলে ডিম দেয় না। সেদিন মেঘের দিন হয়েছে বলে স্কুল বন্ধ, ডিম দিল না।
ওই যে খিচুড়িতে ডাল নাই, তেল বোতলে তেল ভরা ভরা থাকবে, তেল দেবে না খিচুড়িতে, বাড়িতে নিয়ে যাবে। আর হওয়া খিচুড়িতে যদি দৌড় হয় তো পানি ঢেলে দেবে, ল্যাপটপ করবে, ঘুটে সেলফি লিখে দেবে।
আমরা চাইছি এখান থেকে মাস্টার বদলি হোক, বাইরে থেকে মাস্টার আসুক, তাহলে হয়তো তাদের সঙ্গে আমরা বলতে পারবো, কারণ ও দেশের মানুষ, হয়তো আমরা কিছুটা বলতে গেলেও বলতে পারি না, অসুবিধা হয়।
ডাল নাই কো, শুধু তোমার চাল দিয়েছে, আর তোমার কোনো সবজি নাই কো। এতে বাচ্চারা তো আপন অপুষ্টিতে ভুগে মারা যাবে।
খিচুড়ি কোনো সমস্যা নাই, আমি 6 দিনকার ছুটি নিয়েছি, আসতে পারিনি। আমি সবজি যা লাগে দিয়ে গেছি, আজকে কিন্তু কুমড়োটাই নাই। এটাই আমার দোষ, তাই তাছাড়া আমার কোনো দোষ নাই, বুঝলে তো? ওরা সব চক্রান্ত করে এইসব আন্দোলনটা করছে।
নিম্নমানের খাবার, যে এখানে শুধু ডালও নাই, তারপরে আপনার আলু, 3টে আলু দেওয়া হয়েছে।
কোনো খাবার দেয় শুধু ভাত।
আপনারা দেখুন, একটু ক্যামেরাটা অন করেন, যে খাবারটা দেখুন এবং এদের অভিভাবকদের কথাগুলো একটু শুনেন। আমি তো প্রতিদিন আসি না, কিন্তু আমি দেখছি অভিভাবকদের কথা আজকে সত্য। আমি চাইছি ম্যাডাম ওর ভুল যদি হয় বা এ হয়, যতটা পাবে একটা বাচ্চা খাবারটা সেই পরিমাণে খাবারটা দেওয়া হোক এবং চার্ট টাঙানো হোক।